এই মুহূর্তে সবাই আমার কথা মন দিয়ে শোনো।
চাচা, লোক তো এনি তুমি আর আমি, আর তো কেউ নেই, তা তুমি আর লোক কনে পাইলে?
ও লোক তো তুই শুধু, তাই না? আচ্ছা তাহলে তুই মন দিয়ে শোন। কিরে, তুই কানের মধ্যে আঙ্গুল দিয়ে পড়ে থাকলে কিসের জন্যে?
চাচা, তুমি তো আমারে মন দিয়ে শুনতে কইসাও, কান দেওয়ার তো শুনতে কওনি, তাই তো আমি কান বন্ধ করে রাইছি।
তোরে আমি মন দিয়ে কথা শুনতে কইছি, তাইতে তুই কান বন্ধ করে পড়ে থাকবি? অত্মা কানের তার দামা।
চাচা, এই যে কানের তাঁত নামাইছি, এবার তুমি কি কবা তাই কও।
কথা হচ্ছে ওই ভারত আর ইন্ডিয়ার মধ্যে কিন্তু যুদ্ধ বাইতেই গেছে।
চাচা, তুমি যা কইসাও এ যদি জনগণ শোনে তা তোমারে ময়দা ভেসা ভেসবে নেই।
কেন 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 জনগণ আমার ময়দা ফেসা ফেসবে কেন? আমি কি এমন কথা কইছি?
কি এমন কথা কইসাও তা তুমি বুঝতে পারোনি? যুদ্ধ বাঁধা আছে ভারত আর পাকিস্তানের ভিতর, আর তুমি এনি করছাও ভারত আর ইন্ডিয়ার ভিতর যুদ্ধ বাঁধেছে।
তাই তো, কি করতেছে কি কইয়ে ফেলেছি। যাই হোক, যা কইছি কইছি, এখন কথাটা খুব খেয়াল করে একটু শোন। আমরা বাংলাদেশি যে কোনো সময় আমাকে কিন্তু যুদ্ধ করতে হতে পারে কিন্তু ভারতের সাথে, তাই এই মুহূর্তে আমাকে কিন্তু আর ঘরে বসে থাকা যাবে না।
পারে। চাচা, তাহলে কি আমরা ওই ঘরে দাঁড়ায় থাকবো?
এ তোরা কি ঘরের মধ্যে আমি দাঁড়ায় থাকতে কইছি? ওই ঘরের মধ্যে দাঁড়ানোও যাবে না, বসাও যাবে না।
তাহলে কি চাচা আমি ওই ঘরের মধ্যে শুয়ে পড়ে থাকবো?
ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাইতে গেছে আর তুই আমার সাথে ইয়ার্কি মারতেছিস? এই এই মুহূর্তে শুয়ে বসে দাঁড়াইয়ে ঘরের মধ্যে থাকা যাবে না।
ও চাচা, আমি বুঝতে পারছি এবারা।
কি বুঝতে পারছিস?
তাহলে এই মুহূর্তে তুমি আমার মনে হয় বারান্দায় শুয়ে পড়ে থাকতে করছাও।
তুই আমার সাথে ইয়ার্কি মারতেছিস? এই ওদিকে মারিয়ে সুয়ারে ফেলতেছে পাকিস্তান রে, আর তুই এই জায়গায় তোরা বারান্দায় থাকতে কইছি? এই ওরে এই মুহূর্তে বলছিস ওই ঘরে বারান্দায় গোল করে রান্না করে কোনো জায়গায় শুয়ে বসে থা যাবে না, থা সময় না।
কেন?
এই আমাকে আনে এই এই যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে হবে, তা নাহলে যে কোনো সময় বাংলাদেশে কিন্তু ওই আসে পোল্ট্রি পারে, বড় বড় সেল পোল্ট্রি পারে। এই জন্যই প্রস্তুতি নিতে হবে যুদ্ধের জন্য।
যুদ্ধের জন্য তো আমি পরিস্থিতি নিয়েই ফেলেছি।
তুই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছিস মানে তুই কি প্রস্তুতি নিয়েছিস? হ্যাঁ
ওরে চাচা, আমি জানি যে যুদ্ধ হবে না, তাইতে আমি আগের থেকে দুখান মেশিন কিনে দিয়ে দিয়েছি।
এই যুদ্ধ এখনো ভালো করে শুরু হইয়ে পারলো না, তুই এর মধ্যে মেশিন কিনে থিয়ে দিছিস মানে তুই কি মেশিন কিনেছিস?
চাচা, ওই আমি একখান সেলাই মেশিন কিনেছি
আরে কান
আর একখান সেলো মেশিন কিনেছি।
হ্যাঁ যুদ্ধ বেঁধে গেছে, তুই সেলাই মেশিনটা সেলাই মেশিন কিনেছিস?
তা কি কি ভাষিং দিয়ে যুদ্ধ করবো তা?
এই সেলাই মেশিন আর ওই স্যালো মেশিন কি যুদ্ধ করে মানসি? ওই যুদ্ধ করার জন্য বুঝির বন্দুক লাগে, বন্দুক।
চাচা ওই বন্দুক তোমার দোকান আছে,
বন্দুক দোকান আছে মানে? তুই বন্দুক কনে পাইছিস, কয় থেকে নিছিস?
ওই যে বৈশাখী মেলা গেলাম না, তা কিনে এলাম একটা নিল আশিটা আর একটা নিল ষাটটা।
হ্যাঁ হ্যাঁ, তোর তুই এই বন্দুকের কথা করছি আমি।
তা কি বন্দি কি বন্দি কথা কথা তুমি?
ও মেহেন্দি, এই খেলনা বন্দুক দেখে মানুষ মারা যায়। আই এই ওই শোন, তোরা যুদ্ধ করার দরকার নেই, যুদ্ধ যা করার আমি করবানি, তুই বাই যা।
চাচা আমি তোমাদের যাবো চাচা, আমার না নিয়ে গেলে হবে না, আমার মেলা দিনই ইচ্ছা মোদিরে মারবো।
কোন যাবি? ওরে মুদিরে মারবি তো তুই, আমি যা মারে আমি মারবেন, তুই বাই যা।
না চাচা আমার না নিয়ে গেলে হবে না চাচা। চাচা।